নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি প্রতিদিনের মতো নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে টমেটো আলু পোস্ত বানাবো কাঁচা লঙ্কা দিয়ে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো এবং রান্নাটা কীভাবে করি দেখতে থাকো। তো বন্ধুরা, আমার আলু সেদ্ধ হয়ে গেছে, এবার পোস্ত দিয়ে নামিয়ে নেব। প্রথমে শুধু সিম্পল পোস্ত দেবো, কেন আমার মেয়ে আছে তো মেয়ে ঝাল খায় না। প্রথমে তুলে নেবো, তারপরে আবার আমাদের জন্যে লঙ্কা দেবো।
দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসছে, কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, টমেটো আলু পোস্ত আমার খুবই পছন্দের খাবার। তোমাদের কাদের কাদের পছন্দের খাবার জানাবে। তো বন্ধুরা, এই দেখো আমাদের গাছের কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছি এবং ঝাল তোমরা যেমন পরিমাণ ঝাল খাবে, কেউ অল্প বেশি সেরকম পরিমাণ দেবে। আমরা একটু ঝালটা বেশি খাই। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম না, রান্নাটা আছে এই পর্যন্তই। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে, প্রথম থেকে ভিডিওটি দেখবে। টাটা বন্ধুরা।